হ্যালো বন্ধুরা, তো বলো তোমরা সবাই কেমন আছো? আমি তোমাদের সামনে আবার একটি নতুন ছোট্ট একটা ব্লগ নিয়ে চলে এসেছি। তো সবাইকে গুড মর্নিং, গুড মর্নিং জানিয়ে আজকে আমি আমার ব্লগটা শুরু করছি। তো আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমিও তোমাদের সকলের ভালোবাসাতে খুব ভালো আছি। তো ঘুম থেকে উঠে দেখতেই পেলে জামা কাপড়গুলো সব কেচে মেলে দিয়েছি আমি। তো তারপরে চলে এসেছি বাইরে ফুল তুলতে। ফুল তো দেখছি আজকে ভালোই ফুটেছে, দেখতে খুব ভালো লাগছে, এত ফুল ফুটেছে ভালোই লাগছে, তাই না? আর এই দেখো সবুজ পাতার উপর রোদটা পড়ছে, এত সুন্দর লাগছে, পাতাগুলো চকচক চকচক করছে, তাই না? এই দেখো আজকে আমার লাল জবা দেখো চারটে ফুটেছে, দারুণ লাগছে, দারুণ। আমার ছোট্ট গাছটায় আজকে চারটে জবা ফুল ফুটেছে, লাল জবা ফুটেছে, খুব ভালো লাগলো। আর এই দেখো সূর্যটা উঠেছে, আবার মেঘও আছে, মানে দুটোই আছে, সূর্য মানে রোদও আছে মেঘও আছে, জানি না কি হবে। আর এই দেখো এই কটা ফুল পেলাম, তো চলো এই কটা ফুল নিয়ে ঘরে যাই। এই দেখো মেঘটা ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি মেঘটাকে। চারিদিকে দেখো ভালোই মেঘ হয়েছে, তাই না? মেঘও আছে, রোদও আছে, আর প্রচণ্ড প্রচণ্ড গরম, তার মধ্যে খুব গরম, ভ্যাবসা গরম যাকে বলে, তাই না? খুব গরম পড়ছে। তো তারপরে চলে আসলাম এই দেখো খাটটাকে পরিষ্কার করতে। খাট পরিষ্কার না করলে তো ঘর যতই পরিষ্কার করো, খাট যদি নোংরা থাকে দেখবে ঘর আর পরিষ্কার হচ্ছে না, তাই না? তো তারপরে দেখো সব অন্য বাদ বাকি কাজ করে রান্না বান্নাও কমপ্লিট হয়ে গেল আমার। গরম পড়ছে তো খুব, তো ভাবছি সেই জন্য সকাল সকাল সব কাজ করে ফেলা, তারপরে চুপচাপ ফ্যানের তলায় বসে থাকবো। তো তারপরে দেখো স্নানও কমপ্লিট, আমার স্নান করে রেডি হয়ে নিচ্ছি। কেন বলো তো? কারণ আমি এখন ওমকে আনতে যাব, মানে ওমের স্কুল তো ছুটি এখন, স্কুল চালু হয়নি, কিন্তু টিউশনগুলো এখন সব সকালে বা দুপুরে চলছে। রাতের টিউশনগুলো সব সকালে দিয়ে দিয়েছে বা দুপুরের দিকে হচ্ছে। তো আজকে এরকম টাইমে ছুটি হবে, তোমার একটা দিকে ছুটি হবে, তো সেই জন্য রেডি হয়ে আমি বেরিয়ে যাচ্ছি আনতে ওমকে। তো তারপরে এনে তারপরে খাওয়া দাওয়া হবে, তাই না? মানে স্কুলের মতনই অবস্থা হয়ে যাচ্ছে। তো ঠিকই আছে, রাতের থেকে দুপুরবেলাতেই হয়ে যাচ্ছে টিউশনগুলো, ভালোই হচ্ছে। হ্যাঁ দেখো চুল তো পুরো ভেজা, কিন্তু আমাকে চুলটা আঁচড়াতেই হলো, কিছু করার নেই, রাস্তায় বেরাবো না আঁচড়ালে হয় বলো? তো চলো দাঁড়াও একটু আগে হাওয়া খেয়ে নি, প্রচণ্ড প্রচণ্ড গরম লাগছে, আর টাইমও এখনও হয়নি, 5-10 মিনিট এখন টাইম আছে। তো ভাবলাম একটু হাওয়া খেয়ে নিই তারপরে বেরোবো। দেখো তার মধ্যে কালো চশমা তো নিতেই হবে, সানগ্লাস তো নিতেই হবে, বাইরে যা রোদ নাহলে তো তাকাতেই পারবো না। আর দেখো হেলমেটটা নিয়ে নিলাম, কারণ বাইরে রোদও আছে, আবার আমার ট্রাফিক নিয়মও পালন করা হবে, দুটো একসাথেই হয়ে যাবে। তো সেই জন্য হেলমেটটা পরে নিলাম। আর চশমাটা তো মাস্ট, চশমা তো পরতেই হবে বাইরে রোদে বেরোলে, তাই না? নাহলে তাকানো যায় না, এত রোদ এখন বাইরের দিকে। এই দেখো এখন দেখছি একটু ছায়া ছায়া আছে, ছায়া ছায়া যদি থাকে তো ভালোই হয়, তাহলে ছায়া ছায়াতে নিয়ে চলে আসবো। কিন্তু ছায়া তো বেশিক্ষণ থাকবে না। এই দেখো দেখেছো, বলতে বলতেই আবার রোদ উঠে গেছে। তো আজ সারাদিন এরকমই হচ্ছে, একবার রোদ হচ্ছে, একবার মেঘ হচ্ছে, আবার মেঘ হচ্ছে, আবার রোদ হচ্ছে, জানি না বৃষ্টি টিষ্টি হবে কিনা। তো চলো আগে ওমকে নিয়ে আসি, এখন তো আর ভিডিওটা করতে পারবো না। তো তারপরে দেখো বাড়ি চলে এসেছি। বাপরে বাপ, হেলমেটটা পরে একদম হচ্ছিলো আরও বেশি গরম লাগছে, চুলটাতে কি অবস্থা হয়েছে। দাঁড়াও আগে একটু ফ্যানের তলায় বসি, তারপর অন্য কিছু। আর দেখো ওম দেখো কী কিনে নিয়ে এসেছে, টিকটাক, হ্যাঁ টিকটাকই তো বলে এটাকে, টিকটাক নিয়ে এসেছে, তো খাচ্ছে এই দেখো।
স্নান তো হয়নি, স্নান না করে এসেই বসে ওটা খাচ্ছে, তারপর স্নান করবে বলছে। তাহলে আবার ঠিক আছে একটু ফেলার তলায় বস। তারপর রোদে রোদে আসা হয়েছে, এতটা রাস্তা, বাইরে তো খুব রোদ, বুঝতেই পারছো। এই দেখো দেখাচ্ছে কি খাচ্ছে, তো এই দেখো <laughs> দেখালো। তো পুরো মনে হচ্ছে এক্ষুনি শেষ করে দেবে, শেষ না করলেও স্নান করতে যাবে না। তো তারপরে দেখো আমরা খাওয়া দাওয়া কমপ্লিট, এবার ওমে স্নানও হয়ে গেছে, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। খাওয়া দাওয়া করে বাইরে চলে আসলাম জামা কাপড়গুলো দেখতে, কী কী শুকিয়েছে কী কী শুকায়নি সেটাই দেখতে এসেছি। তো আজকে তো দুই রকমই হচ্ছে, বলছি তোমাদেরকে, রোদও হচ্ছে মেঘও হচ্ছে। দেখো এখন দেখো রোদ আছে, দেখেছো কত সুন্দর রোদ আছে এখন। আবার খানিকক্ষণ পর মেঘ হবে জানি না, যদি বৃষ্টি না হয় না, প্রচণ্ড প্রচণ্ড গরম, ভালো লাগছে না। একটু বৃষ্টি হলে মনে হচ্ছে একটু শান্তি পাওয়া যেত। দেখা যাক এরপরে বৃষ্টি হবে কি না, <laughs> তাই না? তো তারপরে দেখো ঘরে চলে এসেছি জামা কাপড়গুলো গোছাতে। আমি অনেকগুলো জামা কাপড়ই শুকিয়ে গিয়েছে, কারণ রোদটা ভালোই হয়েছিল মাঝে মাঝে, আর ভালোই লাগলো সেজন্য। আর ছোট্ট তোমাদের সাথে একটা ভিডিও শেয়ার করলাম। তো চলো সবাই খুব খুব ভালো থেকো, আবার তোমাদের সাথে পরে দেখা হবে। তো সবাইকে বাই।